Hello guys, welcome back to my new vlog. Dustu ছোটুর আবার একটি নতুন ভ্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো বুঝতেই পারছো আমার গলাটা শুনে যে আমাকে ভীষণ ঠান্ডা লেগেছে। তো তারই মধ্যে সকাল সকাল উঠে পড়েছিলাম বাসন মাজতে। আর চিনি তো আমাকে কলের কাছে দেখলেই হলো, ও শুধু জল ঘাঁটতে পটু আছে। তো বাসন টাসন কিছু হাত দেখ মাজা হয়ে গেলে ঘরে যা যাবতীয় কাজ ওগুলো করব। আর এদিকে আমার ছেলে হচ্ছে ক্যামেরাটা ধরছিল। তো অনেক দিন পরে একটু একটু ছেড়ে ব্লগটা দিতে পারছি, রেগুলারলি করতে পারলে তো খুব ভালোই হতো, কিন্তু টাইম পেরে উঠছি না। যতভাবেই করব করব সময় ঠিক পেরিয়ে যাচ্ছে, কাজের মধ্যে কাজ করে নিচ্ছি কিন্তু ভিডিওটা করা হচ্ছে না। তারপর তোমরা সবাই জানো যে আমার ফোনের ক্যামেরাটা খারাপ। ক্যামেরাটা আমরা নতুন ফোন নিলে আবার মানে নতুন করে আমরা ব্লগ করা শুরু করব সব কিছুই। তো ভিডিওটা মোটামুটি বাসন টাসন, এটা আমাদের যেখানে ভাড়ায় থাকি ওখানে আমাদের বাসন টাসন ধোয়ার জায়গা। তো হচ্ছে ওখানে বাসনটা ধুয়ে তারপর আমরা চলে গেছিলাম চাঙ্গোয়াল, আমার শ্বশুর বাড়ি। ওখানে আমি চিনি যখন পেটে ছিল আমার তখন এই কুসুম কুলগুলো খেতে বেশ ভালো লাগছিলো। তো তোমরা কি জানো এগুলো কুসুম কুলগুলো খেয়েছিলে? হেভি খেতে, কিন্তু আমাকে ভীষণ ভালো লাগে। ওটাকে বোতলে জলে ঢুকিয়ে দিয়ে লঙ্কা গুঁড়া, নুন, জিরা গুঁড়া দিয়ে হালকা একটু তেল দিয়ে একটু রোদে দিয়ে দিলে বেশ সুন্দর লাগে। তো যেহেতু জাঙ্গোয়াল গেছিলাম, অনেকদিন বাড়ি ছিলাম না, এখানে দেখো আরশোলার বাসা হয়ে গেছে। বাড়িতে শুয়েও থাকি না কোথাও, মানে বারবার এখানে হাতে কামড়ে দিচ্ছে, গলায় উঠে যাচ্ছে, আর আমার তো ভীষণ ভয় লাগে। আর দেখো আমাদের ভাড়া ঘরের বাইরে বেরিয়ে আসলেই এই গাছপালাটার সাথে দেখো এই বড় বাঁশের একটা ডগা ভেসে মানে উপর দিয়ে কি সুন্দর রাউন্ড হয়ে আছে, আর হাওয়া দিতে কি সুন্দর লাগছে। তো ওটাকেও ভিডিও করে নিলাম। তো এরপরে হচ্ছে চিনি, কালকে বনের বার্থডে ছিল, তো মাথায় টুপিটা কীরকম নিয়েছে দেখো, খুলে যেতেও খুলছে না, আর এত বদমাশি করছে বারবার ধরে, শুধু ওই টুপিটাকে পরে আছে আর এটা ছুঁড়ছে ওটা ছুঁড়ছে। আর সারাদিন তো ঘরেও এটা ওটা করতেই থাকে, সে ও কী কী করে সেটারও ভিডিও তোমাদেরকে একদিন দেবো। চিনি এখন প্রচুর বদমাশ হয়ে গেছে, মুখ ফুটছে, সবাইকে বকা দিয়ে দিয়ে পার পেয়ে যায়। তো কুসুমকুলটা প্রায় আমাদের মাখিয়ে খাওয়ানো হয়ে গেছিলো।
দেখা এটা বিকালের ব্রেকফাস্ট, সকালে যেমন ব্রেকফাস্ট হয় বিকালে খাও।
আর দেখো পুরো একদম মানে এটা যে খেয়েছে একবার সে বারবার খাবে এরকম অবস্থা।
অনেক অনেক জায়গা।
তো আমরা যখন ভুবনেশ্বর গিয়েছিলাম এমসে, তখন এই বাইরে ফটোটা না দেওয়া হয়নি ভিডিওটা। তো আজকে এই ভিডিওটা দিয়ে দিয়েছিলাম ঠিক এমস আর মুখটাতেই। এত সুন্দর একটা জায়গা, মানে প্রত্যেকটা ভিডিও করেছিলাম কিন্তু মিস্টেক তো হয়ে যেতেই পারে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।